মা, কেমন ঝাল?
দেখতে যতটা লোভনীয় এই রামেন, খেতে কি ততটাই মজার? আজকে কিন্তু আপনাদের সাথে সেই রামেনের স্বাদটাই শেয়ার করব। বাসায় আমি রামেন করেছিলাম নিজের পছন্দ মতো ঝাল বা যেরকম খেতে পছন্দ সেটাই করেছিলাম। তো ইনায়া করে কি, ফোনের মধ্যে যখন রামেন খাওয়া দেখে, খুব স্পাইসি দেখে, আর ওর মনে হয় যে খুব লোভনীয় একটা খাবার খেতে হবে। তো আমাদের ভার্সিটির পাশেই একটা রেস্টুরেন্টে রামেন পাওয়া যাচ্ছে, এটা শোনার সাথে সাথেই চলে গেলাম খেতে, যে দেখি আসলে এরা কেমন বানায়। ইনায়াও খুব ওয়েট করছে যে সেও রামেন খাবে, খুব স্পাইসি খেতে তার নাকি ভালো লাগে। আর সবসময় ভাবি যে বিকেল বেলায় যাব, একটু ভিডিও করব, তা তো হয়ই না। এ কাজ সে কাজ মিলিয়ে দেখা যায় সন্ধ্যা হয়ে যায়। আর বিকেল টাইমটায় ইনায়া যেহেতু বাইরে খেলে, সব কিছু মিলিয়ে যেতে যেতে আমাদের সন্ধ্যা। আর ইনায়ারও খুব ক্ষুধা লেগেছে, আমাদেরও। এদিকে আমরা রামেনের জন্য ওয়েট করছি আর খুনসুটি করছি, আর ওইদিকে মহাশয় খুবই টেনশনে আছেন, চিন্তায় আছেন, একদম গম্ভীর হয়ে আছেন। এই হচ্ছে রেস্টুরেন্টটা, ডেকোরেশনটা বেশ ভালোই লেগেছে, মোটামুটি ভালোই। উপরে একটা একদম শুকনা ডাল দিয়ে দিয়েছে, খুব সিম্পল জিনিস কিন্তু দেখতে ভালোই লাগছে। আর আমরা যে গরমের দিনে এই ছাউনিগুলো চাই যে মাথার মধ্যে দিয়ে রাখবো, সেটা কিন্তু এই রেস্টুরেন্টে গেলেই পেয়ে যাবেন। সব কিছু মিলে ভালো। যাই হোক, অনেক অপেক্ষার পর আমাদের খাবার কিন্তু চলে এসেছে। স্যুপ খাচ্ছেন একজন, আর আমরা খাবো রামেন। ইনায়াকে স্যুপ কোনোভাবেই খাওয়ানো যায় না, ও পছন্দই করে না, রামেন খাবে। আর আমরা যেহেতু বাসায় গাজর বা বরবটি খেতে পছন্দ করি না, তো আমরা রেস্টুরেন্টেই গেছি আসলে গাজর বরবটি খাওয়ার জন্য। <laughs> যাই হোক, এই রামেনের মধ্যে এগুলো থাকে। যেহেতু ক্ষুধা লেগেছিল আর আমরা অনেকক্ষণ বসে এই খাবারের জন্য অপেক্ষা করেছি, তাই খাবারটা আসার সাথে সাথে মনে হচ্ছিল খেয়ে ফেলি। ইনা এদিকে বলছিল, "আমাকে একটু গাজর খাইয়ে দাও।" বাসায় যদিও সে কোনোদিন গাজর মুখে দিতে চায় না। আর এখানে এই গাজর, বরবটি বা এই মাশরুম এগুলো কিন্তু একটু বারবিকিউ করে দেওয়া, একটু ভাজা ভাজা করে দেওয়া। আর এটাতে চিকেনের ছোট ছোট তিনটা পিস ছিল, যেটাও বারবিকিউ করা ছিল। ইনায়া এই রেগুলার রামেনটা আসার সাথে সাথে বলছিল যে আমাকে খাইয়ে দাও। ঠিক আছে, আমি বললাম ওকে, ওকে খাইয়ে দিচ্ছি। যাই হোক, খাওয়ার পরে তার এক্সপ্রেশন ছিল অন্যরকম। প্রথমে সে আসলে বুঝতেই পারে নাই যে ঝাল কতটুকু বা কি পরিমাণ ঝাল সে খাচ্ছিল। ওর বাবা বলছিল যে একটু স্যুপ খাও, তো সে স্যুপ খাবে না, সে রামেন খাবে। ঠিক আছে, রামেন খাওয়া শুরু করে দিল। আমি খাওয়ার পরে দেখি আমারই এত ঝাল লাগছে, তো আমি এই জন্য একটু স্যুপ নিলাম যে আচ্ছা স্যুপটা খেয়ে একটু ঝালটা কমাই। দেখি স্যুপের মধ্যেও অনেক বেশি ঝাল, আর এই ঝাল কমাতে গিয়ে আরেক ঝাল খেয়ে ফেলেছি। বাঁধন যেহেতু স্যুপ খাওয়ার পরে রামেন খাচ্ছিল, তখন পর্যন্ত সে ঝালটা টের পায়নি।
মা, কেমন ঝাল?
না, আমি মাশরুমটা খাই না।
এমনিতেই দুদিন ধরে যে পরিমাণ গরম পড়েছে, আর এই রামেন খাওয়ার পরে আমরা টোটালি ঝালে অস্থির হয়ে যাচ্ছিলাম। ইনায়া তো ঝোঁকে ঝোঁকে একটু খাওয়ার পরে তারপর আর সে খাবে না, আর একটু পরপর সে পানির উপরেই ছিল। যারা আসলে ঝালখোর, এই রামেন হচ্ছে তাদের জন্য বেস্ট খাবার। যাই হোক, রামেনটা খেতে ভালোই লেগেছে, আর আমরা ঝালে শোঁ শোঁ করতে করতে বের হয়ে আসছি।